শোনো, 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 এবার আর সমস্যার জন্য সরকারি দপ্তরে চক্কর নয়। ২ আগস্ট থেকে গোটা রাজ্যে শুরু হচ্ছে এক অভিনব উদ্যোগ, আমাদের পাড়া, আমাদের সমাধান। হ্যাঁ, ঠিক শুনছেন। রাস্তাঘাট ভাঙা, পানীয় জলের অভাব, আলো নেই, পাড়া অন্ধকার, স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে সমাজ কল্যাণ, সব প্রশ্নের উত্তর এবার পাড়ার মধ্যেই। প্রশাসন আসছে আপনার পাড়ার, আপনার গলিতে, আপনার চৌকাঠে। সঙ্গে থাকছেন পঞ্চায়েত, ব্লক অফিসার, পুলিশ প্রশাসন প্রয়োজন হলে। আপনার অভিযোগ সরাসরি জানতে পারবেন তাদের। কোনো ফর্ম পূরণ নয়, কোনো অফিসে ছোটাছুটি নয়, শুধু আপনি বলুন, সরকার শুনবে, সমাধান করবে। দিদির স্বপ্ন, বাংলার প্রতিশ্রুতি, পাড়ায় পাড়ায় প্রশাসনের দরজা খুলে যাচ্ছে। চলুন, আমরা সবাই বলি, আমাদের পাড়া, আমাদের দায়িত্ব, আমাদের সমাধান। তারিখ মনে রাখুন, ২রা আগস্ট থেকে। প্রস্তুত হন, জানান আপনার দাবি, আপনার সমস্যার কথা, কারণ এবার সরকার আসছে আপনাদের কাছে।